Hello everyone, welcome to my channel. আশা করি তোমরা সবাই ভালোই আছো। তো স্টার্টিং ভিডিও দেখে বুঝতেই পেরেছো যে আজকে কি। তো আজকে হচ্ছে টোয়েন্টি সিক্সথ জানুয়ারি, মানে রিপাবলিক ডে, প্রজাতন্ত্র দিবস। তো কি হয়েছে আমাদের, আমি যে কমপ্লেক্সে ভাড়া থাকি, তো লাস্ট ইয়ার আমি দেখেছিলাম যে এখানে এই স্পেশাল দিনগুলো না সেলিব্রেট করা হয়। তো এর আগে দুদিন আগে যখন নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্মদিন ছিল, তো সেদিনও করা হয়েছিল। তো সেটা আমি আর সেদিন ভিডিও করিনি। তো আজকে যেহেতু করা হয়েছে, তারপর আজকে না স্পোর্টস আছে এখানে, মানে বাচ্চাদের, বড়দের, মানে ছেলেদের, মেয়েদের, সব, মানে সবার, মহিলা, একটু বয়স্কদের, সব আলাদা আলাদা। অনেক সারাদিন ধরে আজকে স্পোর্টস আছে। দুপুরে ওখানে খাওয়া দাওয়ারও ব্যবস্থা রয়েছে। তো আমি ফার্স্টে ভেবেছিলাম একটু যাবো ওখানে, মানে যেতাম, ভেবেছিলাম কি যেতাম। তো প্রবলেম হয়েছে যে শুভ্রর একটু শরীরটা খারাপ, একটু ঠান্ডা ঠান্ডা লেগেছে, তো ও সকালে ঘুমাচ্ছে। তো শরীরটা খারাপ যেহেতু, তো আমি গুছিয়েছিলাম যাবো বলে, এবার পিকো ঘুম ভেঙে গেছে, পিকো প্রচণ্ড চিৎকার করছে, মানে সে ও যে মানে ও যাবে আমার সাথে, এর ওখানে তোকে নিয়ে যাওয়া যায় না। মেন হচ্ছে প্রচুর লোকজন রয়েছে, আর তার থেকে বড় কথা না খুব বাচ্চা রয়েছে অনেক। এর আমি একটু পিকোদের বাচ্চাদের থেকে একটু দূরেই রাখি, কারণ বলা যায় না কখন কি হয়ে যায়।
যদিও হয়তো সেরকম ওর মানে কোনোদিন আমাদের প্রবলেম হয়নি খুব একটা, তাও একটু ভয় লাগে যে যদি কিছু হয়, তো ওই জন্য আমি ওকে নিয়ে যাইনি ওখানে। হ্যাঁ, তো ওই জন্য আমারও আর যাওয়া হয়নি। তো আর যেখানটা হয় ওটাতে দেখলেই যে আমার ব্যালকনির থেকে বেশিটা দূর না, তো আমি ওখান থেকে একটু ক্লোজ করে ভিডিও করার চেষ্টা করছিলাম, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করছি, মানে সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। তো যাই হোক, এখনও মানে মানে সকালে প্রথমে একটু ছোটোখাটো বাচ্চাদের মানে রেস এগুলো হয়েছে, মানে ম্যারাথন দৌড়, তারপরে কি মানে বাচ্চাদের কিছু হয়েছে। আমি ওপর থেকে একটু একটু দেখছিলাম, কিন্তু ঠিক বুঝতে পারিনি, কারণ পিকোকে ব্যালকনিতে নিয়ে গেলে কি হচ্ছে, আমি মানে আমার ওই ফ্ল্যাটের সামনে দিয়ে ও বাচ্চাগুলো সব মানে রেসগুলো করছে, এবার পিকো দেখে চিৎকার করছে, এবার ওরা তো ভয় পেয়ে যাবে। তো তার জন্য আমি ছিলাম না ওখানে যখন বাচ্চাদের খেলা হচ্ছিল। তো তারপরে পরে গেলাম, দেখলাম তখন ওই পতাকা উত্তোলন হলো, জাতীয় সঙ্গীত, যেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো এখনও হচ্ছে। এরপরে সকালের খাওয়া দাওয়া, দুপুরের খাওয়া দাওয়া রয়েছে। তা আজকে আমরা দুপুরের খাওয়া দাওয়া নেইনি ওখানে, যেহেতু শুভ্র ছুটি রয়েছে, তো বাড়িতেই কিছু একটা করে টোরে নেবো ওখানে। তো যাই হোক, চলো ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। ভালো লাগলে লাইক শেয়ার করো, যারা চ্যানেলে নতুন প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তো আজকে শুভ্রই বাজারে যাবে, আমি আর যাবো না, কারণ এই কয়েকদিন হলো মানে যবে থেকে আমার শরীরটা একটু খারাপ হয়েছে, তো ওই বাজার যাই। তো ও বাজারে যাক, দেখি কি নিয়ে আসে, তাই রান্না টান্না হবে। আর এই যে সকাল থেকে যেহেতু গুছিয়েছি, পিকো বুঝতে পেরেছে যে আবার বাচ্চাগুলো খেলছে, তো ওর না মন খারাপ হয়েছে যে আমাকে নিয়ে গেল না, তো কি করছে দেখো, এই দেখো আমি এই বসে আছি, আর এই দেখো আমার সামনে এই যে বসেছিল পিকো। তো যাই হোক, আমার সামনে চুপ করে বসেছিল, যখন আমি ভিডিও করতে গেলাম আবার চলে গেল। তো যাই হোক, চলো ভিডিওটা দেখতে থাকো।
তো আজকের ব্রেকফাস্টটা শুভ্র যখন বাজারে গেছিলো বাজার থেকে কিনে নিয়ে এসেছিলো। তো নিয়ে এসেছিলো এই যে কচুরি আর এই আলুর দম নিয়ে এসেছিলো আলাদা করে। আর ওই যে বাটিতে রয়েছে ওটা হচ্ছে কচুরির সঙ্গে যে তরকারি দেয় সেইটা। তো আমার ওই কচুরির তরকারি ভালো লাগে না। আর কচুরির সাইজ দেখো, একদম মনে হচ্ছে একটা একটু বড় সাইজের একটা ফুচকা। তো আমি দুটোই নিয়েছি, কারণ সকালে না আমার এত মানে রিচ ভালো লাগে না। আর পিকোকে দেখো কি করছে, মানে মাছির পিছনে দৌড় দিচ্ছে, একটা মাছি ঘুরছে আর ও দৌড়াচ্ছে।
এ মা, ওই জি জি ধর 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 ধর, মাছি ধরতে ব্যস্ত। উজু জু জু উজু, ধর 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 ধর।
তো ব্রেকফাস্টের পর চলে এসেছি কিচেনে। তো এদিকে আমার অলরেডি পার্শে মাছের ঝালটা, মানে সর্ষে একটু পোস্ত দিয়ে ধনে পাতা দিয়ে ঝাল করেছিলাম, সেটা হয়ে গেছে। আর এদিকে এই যে পটল ভাজতে বসিয়েছি। তো তোমরা ভাবছো যে বাবা এত পটল দুজনের জন্য, তো অ্যাকচুয়ালি হয়তো ভিডিওতে বোঝা যাচ্ছে না, পটলগুলো কিন্তু একদম ছোট ছোট। আর এই অসময়ের এই পটলগুলো না মানে এতটাই কচি, আমিও ভাবতে পারিনি। তো শুভ্র আগেও একদিন নিয়ে এসেছিলো, তো আমার তো ভীষণ ভালো লেগেছে, ওরও ভালো লেগেছে, তো ওই জন্য আজকে আবার নিয়ে এসছে। তো আমি ভাবলাম এইটুকু আর রেখে কী করবো, পুরোটাই করে নিই, তাই পটল চিংড়ি করলাম। আর এই পটলগুলো না রান্নার পরে মানে ভাতের থেকে শুধু শুধু খেতেই ভালো লাগে।
আর এদিকে এই যে পালং শাক করবো, তো পালং শাকগুলো বাছতে হবে। আর এগুলো না একদম কচি কচি ছিল, যার জন্য দেখে হয়তো মনে হচ্ছে অনেকটা, কিন্তু রান্নার পরে অল্প একটুই হয়ে গেছিলো। আর এদিকে এই যে পটল চিংড়িটা মোটামুটি হয়ে এসেছে, মানে এখন কষানো হচ্ছে, এরপরে একটু জল দেব। তো চলো আজকের রান্নাবান্না তো হয়ে গেছে, মেনুটা দেখিয়ে দিই। তো এখানে এই যে শুভ্র একটা গন্ধরাজ লেবু নিয়ে এসেছিলো, কিন্তু কোনো গন্ধ নেই, এগুলো পুরো হাইব্রিড বোঝা যাচ্ছে, তো সেটাই দু পিস কেটেছিলাম। আর এই যে এখানে হচ্ছে পালং শাক, তো এখানে আমি বড়ি, একটু শিম, একটু বেগুন দিয়ে ঘন্ট মতো করেছিলাম, যেটা শুভ্রর ভীষণ পছন্দের আর আমারও ভালো লাগে। আর এই যে আগেই দেখালাম পার্শে মাছের ঝাল, ওই সর্ষে মানে সর্ষে পোস্ত একটু ধনে পাতা দিয়ে করেছি। আর এদিকে হচ্ছে এটা তো পিকোর মাংস, মানে ওর তো শুধু জাস্ট মাংস সেদ্ধ করতে হয়। আর এদিকে হচ্ছে এই যে পটল চিংড়ি, আর পটলগুলো না মানে এত ভালো লাগছিল, তোমরা যদি এই সময় বাজারে এই পটলগুলো পেয়ে থাকো না, তো অবশ্যই একবার খেয়ে দেখো, খুব ভালো লাগে। তো এখন সন্ধ্যাবেলা, তো পিকোর এক আন্টি এসছে, আর পিকো দেখো আন্টির কাছে আদর খেতে ব্যস্ত।
আবার হিসু করতে বলেছি বলে আমাকে আবার গো গো করেছে, গো গো করে দিবি।
আরে আমি তো তাই ওকে দেখাচ্ছি, আমি যে দেখো বারণ করছে তা ভোঁ করছে।
হ্যাঁ, ওকে বারণ করেছে, ওটা হুম হুম করে গিয়ে আমার আবার কি এক এক ঠ্যাঙে উঠলে হয় না, আবার উল্টো দিকে ঘুরে আরেক ঠ্যাঙে উঠতে।
ও তো দুবার, ও আমাদের বাড়িতে থাকে যখন তিনবার করে করে।
হ্যাঁ,
বল।
শোনা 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 আমার শোনা শোনা শোনা, খুব ভালো ছেলে ছিল আমাদের বাড়িতে। মামা তো খালি বদনাম করে, আর আর লিপস্টিক গুলো তো তুই খেয়ে নিবি আমার, যেটুকু দিয়ে বেরিয়েছিলাম।
তো পিকোর আন্টি পিকোর গোপাল ভাইয়ের জন্য একটা সোয়েটার নিয়ে এসছে। তো সোয়েটারের কালার কম্বিনেশনটা কিন্তু দারুণ ছিল, মানে পিঙ্ক আর ইয়েলোর ওপর ছিল। তো যাই হোক, পিকো তো সেটা দেখার জন্যই ব্যস্ত, তো তোমাদেরকে আমি পরে দেখাচ্ছি। এখন যদি বার করি তো পিকো সেটাকে নিয়ে ছিঁড়ে ফেলবে।
এই দেখো, এই দেখো, দেখো তোমার গোপালের, তোমার ভাইয়ের জন্য। এখন মুখ দিবি না, হ্যাঁ মুখ দিবি না।
করতে হবে না। এ দেখো তো এটা হবে সাইজটা।
হ্যাঁ সোয়েটার অসুবিধা হয় না, সোয়েটার হয়ে যায়। আচ্ছা
তো পিকোর আন্টি চলে যাওয়ার পর আমরা একটু রাতে ডিনারটা করে নিলাম। তারপরে পিকো দেখো এখন বাবার সাথে খেলায় ব্যস্ত। আর ওর রোজই দুবেলা, মানে দুপুরে খাওয়ার পরে রাতে খাওয়ার পরে এরকম খেলা পায়, মানে ওর সঙ্গে একটু খেলতে হবে।
দেখো পাগল হয়ে গেছে, এ পাগল কি করছে দেখো। আচ্ছা ঠিক আছে, হয়েছে, আর না না না, বসাও বসাও।
হয়েছে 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 হয়েছে, আর না, চুপ।
দৌড় মেরেছে খাটের তলায়,
হুম,
আবার এসছে। যা জল খেয়ে নে, জল খেয়ে নে, যা
এই আবার উপরে উঠবে।
জল খেয়ে নে, জল খাচ্ছে, জল খেয়ে নে, জল খেয়ে নে। দেখো পাপোশ টাপোশ গুলো কি করলো, জল খেয়ে নে।
উঠবে, দাঁড়াও, উঠে আবার করবে মাথা তুলে।
আবার করবি? আয়। না, কষ্ট হয়ে গেছে। তো দেখলে ওদের দুজনের পাগলামি তো এরকম চলতেই থাকবে, মানে পুরো খাট এখন লন্ডভন্ড করবে। মানে এগুলো না পিকো কেন করে জানি না, মানে এগুলো মনে হয় ওদের খেলা। মানে আমি ছোট থেকেই দেখছি, মানে হুটহাট না আমরা বলি খেপে গেছে, মানে কি হয় জানি না, হুটহাট এরকম করে। আর তারপরে কিছুক্ষণ মানে সারা ঘর দৌড় মানে দৌড়ায়। যেহেতু আজকে আমরা এখন দুজনেই খাটের উপর রয়েছে, ওই জন্য ও খাটের উপরেই দৌড়াদৌড়ি করছে, তা না হলে এ ঘর ও ঘর চতুর্দিক দৌড়াবে। তারপরে এতটাই হাঁপিয়ে যায় এসে তারপরে একটু জল খেয়ে নেয়। তো যাই হোক, এটা করে, এটাও ছোট থেকেই করে, মানে এটা যে এখন হুট করে করছে তা না, ছোট থেকেই ও প্রায় প্রায় এটা করে। তো এটা ওর হয়তো খেলা একটা। তো যাই হোক, আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। জানি খুব একটা সেরকম কিছু মানে ভিডিও আজকে করতে পারিনি, তো যাই হোক যেটুকু করলাম, যদি ভালো লাগে লাইক শেয়ার করো, যারা চ্যানেলে নতুন প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তো আবার একটা নতুন ভিডিওতে দেখাবে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।